প্রচন্ড পরিমাণে বড় বড় স্নো পড়ছে আর স্নোফল এতটা পরিমাণে পড়ছে। ये हमारा क्या डिनर है क्या?
जी आपका ही है।
আচ্ছা। আগের দিনের মতো ব্রেকফাস্ট সেরে নিয়ে ঠিক সাড়ে দশটায় বেরিয়ে পড়লাম আমরা ফ্যামিলিরা মিলে সবাই সোনমার্গ সাইট সিনে। শ্রীনগর থেকে কয়েক কিলোমিটার দূরে সোনমার্গে যেতে প্রায় অনেক ঘন্টাই লেগেছিল। রাস্তার এই বিউটিফুল সিনারিও দেখে মনে হচ্ছিল আমি কোন স্বর্গে পৌঁছে গেছি। এত সুন্দর একটা বিউটিফুল রাস্তার মাঝখান দিয়ে আমরা যেতে চলেছি সোনমার্গ সাইট সিনে। আর এই সোনমার্গ সাইট সিনে যেতে কত ঘন্টা লাগবে সেটা কারোরই জানা নেই। এতটা পরিমাণে ওয়েদার চেঞ্জের কারণে কখনো বৃষ্টি, কখনো রোদ উঠছিল, কখনো আবার স্নোফল হচ্ছিলো। এতটা পরিমাণে কয়েক মিনিটের জন্য ওয়েদার চেঞ্জের কারণে আমরা বুঝতেই পারছিলাম না যে কতটা আমরা বিউটিফুল এই সৌন্দর্যটা মুগ্ধ হব সামনাসামনি। Hi everyone, good morning, welcome to my channel to our new blog, brand new video নিয়ে আমি শিখা একদম হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে ডে থ্রি আর আমরা যাচ্ছি সোনমার্গ সাইট সিনে। তো বেরিয়ে পড়েছি অলরেডি ফ্যামিলিকে নিয়ে। আর এই যে এখন বাস দাঁড়িয়েছে আর চা টা খাওয়ার জন্য একটুখানি দাঁড় করানো হয়েছে। তো সোনমার্গের ভিউ পয়েন্ট, ওই অপূর্ব সৌন্দর্যটা তোমাদেরকে তো দেখাবোই, তার সাথে সাথে আমার ভিডিওটার সাথে থাকো আর সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করতে ভুলো না। চা খেতে খেতে আমরা কি উপভোগ করছি সেটা তোমাদেরকে দেখাই। আজকে ডে থ্রি, কিন্তু তবুও বৃষ্টি পড়ছে। মানে আমরা যবে থেকে কাশ্মীরে এসেছি বৃষ্টি যবে থেকে শুরু হয়েছে আর শেষ করার নামই নিচ্ছে না, বৃষ্টি কন্টিনিউয়াস পড়ে আছে
পরপর তিন দিন ধরে খালি বৃষ্টিই পাচ্ছি। অবশ্য সুন্দর এনভায়রনমেন্ট দেখেছি, পরিবেশ সুন্দর দেখেছি, কিন্তু প্রচন্ড বৃষ্টি।
একদম। আর বৃষ্টির সাথে যেখানে চা খেতে এসেছি সেই উল্টো দিকে আমরা ভিউটা দেখাবো, কতটা সুন্দর লাগছে, নদী বয়ে চলেছে। বৃষ্টি অনবরত পড়েই আছে আর ওয়েদার খারাপ থেকে আরো খারাপ হতে চলেছে। এতটা পরিমাণে খারাপ ওয়েদারও পরিবেশটা মনোরম লাগছিল দেখতে। আমরা এবার কাশ্মীরে এসে স্নোফল দেখছি, শুধু বাসের মধ্যে বসে রয়েছে সোনমার্গে যাওয়ার জন্য। কি সুন্দর স্নোফল হচ্ছে, হোয়াইট হোয়াইট একদম স্নো পড়ছে।
অসাম লাগছে, পুরো ওপরে বরফ জমে রয়েছে পাহাড়ে, ওই উপরে মেঘ চারিদিকে করে রয়েছে।
তো বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
সোনমার্গ যাওয়ার পথে আমরা এখন ফেসে রয়েছি গাড়ির মধ্যে, কারণ ল্যান্ডস্লাইড হয়েছে, পুরো টোটালি পুরো জ্যাম হয়ে রয়েছে এই রাস্তাটা। সোনমার্গ যাওয়ার পথে পুরো জ্যাম হয়ে রয়েছে, কত করে পৌঁছাবো জানি না। এখন বাজে দুটো চল্লিশ, সেই সকালে বেরিয়েছিলাম সাড়ে দশটা করে। গাড়ির মধ্যে বসে বসে আমরা স্নোফল দেখতে পাচ্ছি, আর এখানে সবাই বসে রয়েছে। সোনমার্গ যাওয়ার জন্য অপেক্ষা করছে কতক্ষণ, ওখানে গিয়ে বিউটিফুল একটা নেচার দেখতে পাবে। স্নোফল হচ্ছে, অসাম লাগছে, বিউটিফুল স্নো। কি সুন্দর স্নোফল হচ্ছে চারিদিকটা, হোয়াইট হোয়াইট স্নো পড়ছে ওপর দিয়ে। গাড়ি পরপর দাঁড়িয়ে রয়েছে, সে কারণে সোনমার্গ যাওয়ার পথে কখন পৌঁছাবো জানি না। বিউটিফুল লাগছে, মাথায় একবারে স্নো ভর্তি। এখনো আমরা সবাই মিলে ওয়েট করে রয়েছি। দেখো বাসের মধ্যে সবাই রয়েছে, এখানে ফটোশুট হচ্ছে গাড়ির মধ্যে, তখনই ফটো তুলছে।
দাঁড়া, হ্যাঁ
স্নোফল দেখবো, সেটা কাশ্মীরে এসে পূর্ণ হয়ে গেল স্বপ্নটা। আমরা রাস্তা বেরিয়েছি, প্রচন্ড পরিমাণে বড় বড় স্নো পড়ছে, আর স্নোফল এতটা পরিমাণে পড়ছে, অ্যামেজিং লাগছে। জাস্ট দেখো
আমরা সোনমার্গ যাওয়ার আগেই ল্যান্ডস্লাইড হয়েছে, ওখানে দাঁড়িয়ে আছি।
আর স্নোফল এনজয় করছি, এত বড় বড় স্নো পড়ছে। স্নো পড়ার ফলে মানুষরা গাড়ি থেকে বাইরে বেরিয়ে গেছে, আর ল্যান্ডস্লাইড হয়েছে, গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর যাচ্ছে না, এগোচ্ছে না।
চারিদিকে দেখুন কত স্নোফল হচ্ছে।
স্নোফল মানুষ এনজয় করছে। সমানে বৃষ্টি পড়ছে।
এই হলো সোনমার্গ যাওয়ার রাস্তা। এতটা পরিমাণে ওয়েদার খারাপের জন্য প্রত্যেকটা গাড়ি দাঁড়িয়ে পড়েছে। সোনমার্গে বিউটিফুল সৌন্দর্য দেখার জন্য আমরা প্রায় সবাই উচ্ছ্বাসে ছিলাম, কিন্তু এই ল্যান্ডস্লাইডের জন্য আমাদের আর যাওয়াই হলো না। শেষ পর্যন্ত আমাদের গাড়ি ব্যাক করতে হলো।
ফটো তোলার জন্য রাস্তার মাঝখানে দাঁড় করিয়েছি, আর সোনমার্গে যাওয়া হলো না, ওখানে প্রচন্ড পরিমাণে ল্যান্ডস্লাইড হচ্ছে, পুরো রাস্তা বন্ধ হয়ে আছে, সে কারণে আর সোনমার্গে যাওয়াই হলো না। একদম প্রচণ্ড পরিমাণে এখনো বৃষ্টি পড়েই আছে কন্টিনিউয়াস, সে কারণে এখানে আমরা দাঁড় করিয়েছি। এখানে একটুখানি ভালো করে ফটো ভিডিও তুলবো। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওই দূরে, পুকু ফটোশুট করাচ্ছে এখানে। সাতটা পাঁচ বাজে আর এখন আমরা লাঞ্চ করলাম, ভাত রুটি এসব খেলাম। থালি একটা ছিল ভাত রুটি পনির সবজি পাঁপড়, দু রকমের সবজি দিয়ে ডাল ভাত আর রুটি খেলাম। আর ঠান্ডাতে দেখো আমার কথাটাও কাঁপছে, এতটা পরিমাণে এখানে ঠান্ডা হাওয়া ছাড়ছে, জাস্ট অসাধারণ সৌন্দর্য এখানে। গাড়ির মধ্যে বসে পড়েছি, এত ঠান্ডা যে বাইরে আর ব্লগ করতে পারছি না, এতটা পরিমাণে ঠান্ডা। তো আমরা চলে এসেছি এক শ্রীনগর ডাল লেকে। এখন রয়েছি ডাল লেকের হাউস বোটে। তো ডাল লেকের হাউস বোটে আমরা কীরকমভাবে স্টে করছি তোমাদের দেখাই, চলো ঘুরে। হলো একটা ব্যালকনিটা, দেন আমরা ভেতরে যাচ্ছি। এটা একটা হল ঘর টাইপের, খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে। চলো ভেতরে রুমটাতে, এটাও একটা হল ঘর টাইপের রয়েছে, মাঝখানে ডাইনিং টেবিল আর চারপাশে চেয়ার রয়েছে। এটা হলো একটা ছোট্ট ব্যালকনি টাইপের, এখানে হচ্ছে রুম। দেখা যাক রুমগুলো। ওয়াও, জাস্ট অসাম লাগছে। এটা একটা রুম হয়ে গেল, আর এখানে হয়ে গেল ওয়াশরুম। এখানে একটা রুম হয়ে গেল, দেখে নিলাম। আমাদের রুমটা দেখে নি।
Here is your deluxe room.
কি room?
Deluxe.
Deluxe.
Here is your wardrobe. তুমি সাজতে ভালোবাসো, তোমার সুন্দর একটা।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, এত বড় ড্রেসিং টেবিল, বাহ।
Here is yes yes.
Washroom, ওয়াশরুমটা বেশ বড় সড়োই আছে। বাহ, এই হলো ওয়াশরুম, আর এই হলো আমার আর রোহিতের রুম। বিউটিফুলভাবে কাঠ দিয়ে ডেকোরেট করেছে দেয়াল, মাটিতে কাঠ দিয়ে কাজ করা আছে, আর তার উপর কার্পেট পাতা আছে। আর কাঠের সোফাটা দেখো, চেয়ার, আর দুপাশে টেবিল রয়েছে, টি টেবিল। আর এই হাউস বোটটা রয়েছে আমরা যে সহবাস হোটেলটা ছিলাম তার ঠিক উল্টো দিকে দু নাম্বার গেটে শিকারা করে চলে এসেছি আমরা হাউস বোটে। তিনটে হাউস বোট নেওয়া হয়েছে এখানে, আর তিনটে হাউস বোটের মধ্যে দুটো হাউস বোটে তিনটে করে রুম, আর একটা হাউস বোটে দুটো রুম। তো দুটো রুমে চারজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এই হাউস বোট আমরা ছজনে চলে এসেছি।
জলের ওপর প্রথম কাঠের তৈরি এই হাউস বোটের ওপর থেকে আলাদা একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা এলে যতক্ষণ না আসছো ততক্ষণ তোমরা এখানে যে এনজয়মেন্ট উপভোগ করতে পারবে না। তবে এই এনজয়মেন্টের মাঝখানে রয়েছে বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে, তবে আমাদের বৃষ্টি আটকাতে পারছে না, তো আমরা এনজয়মেন্ট করেই যাচ্ছি। আজকে সোনমার্গে যেহেতু স্নোফল হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, সে কারণে সোনমার্গে আমরা ঘুরতে পারিনি।
আমাদের রুমটা দেখাচ্ছি দাঁড়াও, এটাও শিখা
তো সেই কারণে আমরা রিটার্ন চলে এসেছি সোনমার্গ থেকে। রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করে নিয়ে দেন আমরা চলে এসেছি হাউস বোটে। আর হাউস বোটে আমরা এসেছি ঠিক নটায়, দশটা এখন তেরো বাজে। আর আমরা এখন হাউস বোটে চলে এসেছি, সারা রাত থাকবো। পরের দিন কালকে সকালেই আমরা এখান থেকে চলে যাব পেহেলগাম। খাওয়ার এরকম প্যাকিং সিস্টেমে আসছে, খাবার চলে এসছে আমাদের।
না না, এটা ডাল লেকে হাউস।
ये हमारा क्या ডিনার है क्या?
जी आपका ही है।
আচ্ছা, এরকম প্যাকিং সিস্টেমে তিনটে ডিনারের থালি চলে এসছে, রুটি চাল, রুটি ভাত আর তিন রকমের সবজি পরপর চলে আসছে আমাদের আজকে ডিনারে।
মজা আমরা ওতেই খেয়ান একে তার মেলিশ
এখানে টেবিল পাতা রয়েছে ডিনার টেবিলে, এখানে আমাদের চলে এলো খাবার, আজকে রাতের খাবার।
شےٚ ترٛےٚ شےٚ سَتھ۔
আলাদা একটা এক্সপিরিয়েন্স। দেখো, তিনটে তিনটে ছটা ছটা সাতটা সাতখানা এসছে।
یِم آسہِ پانہٕ ؤنۍ کَتھ کران۔
কেমন লাগলো হাউস বোটটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে অবশ্যই ভুলো না। কালকে সকালে আমরা এই শ্রীনগর ছেড়ে নিয়ে, ডাল লেক ছেড়ে নিয়ে চলে যাবো পেহেলগামে। তো সকাল সকাল আমাদের বেরিয়ে পড়তে হবে একদম ছটার সময়। তো চলো এখন ডিনার করে নিই, সাড়ে দশটা বেজে গেছে। Tata, bye bye, good night.